দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদের জন্য একটি নতুন শপ রিভিউ ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে বর্তমানে আমি অবস্থান করতেছি আজিজুল হার্ডওয়্যার স্টোর। তো এই হার্ডওয়্যারের শপটি আপনাদেরকে এখন একটু রিভিউ ভিডিও দেওয়া হবে। এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম, এগুলো আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের সাথে কন্টিনিউ করবেন। তো শুরুতেই এখানে আজিজুল হার্ডওয়্যার স্টোরে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আপনার নাম?
মোহাম্মদ আজিজুল হক,
আচ্ছা, একটু আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আজিজুল হার্ডওয়্যার স্টোর।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে কয়েকটার নাম একটু সংক্ষেপে বলবেন।
যেমন তার মধ্যে মানে মানে এক্সেপশনাল আমার এখানে যেটা পাবেন আপনার মনে করেন মুরগির ফার্মের নেটগুলো পাবেন, ঘেরা নেটগুলো পাবেন। আরএফএলের একমাত্র ডিলার আমরা, এখানে আরএফএলের এক নম্বর নেটগুলো পাবেন। হার্ডওয়্যার হার্ডওয়্যারের হার্ডওয়্যার যাবতীয় আইটেম পাবেন।
পাশাপাশি আরো তালা, তারপরে বিভিন্ন ধরনের শিকল, তারপরে
আরএফএলের টিউবওয়েলের টিউবওয়েলের আইটেমটা পাবেন আমাদের কাছ থেকে।
বিভিন্ন ধরনের হার্ডওয়্যার প্রোডাক্ট সামগ্রী পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের আজিজুল হার্ডওয়্যার স্টোর। তো এনারা এখানে প্রোডাক্ট কেনার জন্য এসেছেন। তো দর্শক মন্ডলী, এখন আপনাদেরকে এক পাশ থেকে আমরা দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে এবং সেগুলোর দাম। তার আগে আপনারা যাতে খুব সহজেই এই দোকানটি খুঁজে পান এর জন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। ঠিকানা দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করবেন। তো দর্শক মন্ডলী, আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা শুরুতেই পরিচয় হয়নি ভাই, আপনার নাম?
মসজিদে
আচ্ছা আচ্ছা, এই নেটগুলো নেটগুলো কি হিসেবে বিক্রি হয়?
আর এফ ফিট হিসেবে স্কোয়ার ফিট পনেরো টাকা, পনেরো টাকা,
স্কোয়ার ফিট কত করে?
চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
চোদ্দো টাকা।
চোদ্দ টাকা স্কোয়ার ফিট হিসেবে। আচ্ছা, এটা নেটের সাইজ সবগুলো কি একই সাইজের নেট নাকি না কম বেশি হয়?
নর্মাল যেগুলো বারো টাকা।
তিন ফিট একটা সাইজ,
দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত, দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত পাবেন।
দুই ফিট পর্যন্ত, দুই ফিট থেকে আট ফিট
আট ফিট পর্যন্ত। পরবর্তীতে আর কি প্রোডাক্ট আছে সেটা আমরা দেখি। আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
মুরগির খামারে ব্যবহার হয়।
পিলার তৈরির জন্য আর কি।
এটা হলো আপনার লিন্টার বিল্ডিং এর হাফ বিল্ডিং বিল্ডিং
বিল্ডিং এর
আচ্ছা, এগুলো কেজি কত করে?
এর কাজে ব্যবহার হয়। একশো একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি হিসেবে কিন্তু এগুলো বিক্রি করা হয়।
একশো পাঁচ টাকা।
আচ্ছা, পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শিকলের কালেকশন। আচ্ছা, এগুলো একটু নাম আর সেই সঙ্গে একটু দামটা বলবেন। আচ্ছা, এগুলো কি বলা হয়?
ঠিক আছে,
শিকড়
শিকল। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা বান্ডিল হিসাবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বান্ডিল।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের, তো এগুলো কি হিসেবে বিক্রি করা হয়?
এটা ফিট হিসাবে, লং ফিট হিসাবে বারো টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো কত কত করে ফিট?
ঠিক আছে, মাথাটা বাইর করবো। আমাকে বাইর করলে কি কাস্টমার নিয়ে গেল নাকি রাখি গেল? ওটা রাখছো?
তারপরে এখানে গ্রাইন্ডিং মেশিনের বিভিন্ন ধরনের, ভাই এগুলো কি?
Series grinding ওয়ার্কশপে অনেক বিক্রি হয় এগুলো, এগুলো পঁচিশ টাকা পার,
আচ্ছা, এগুলো কত করে পিস? পঁচিশ পঁচিশ টাকা Per piece.
পঁচিশ টাকা পার পিস।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এগুলো এখানে এই আজিজুল হার্ডওয়্যার স্টোরে অ্যাভেলেবেল। তো আপনারা এগুলো নিতে চাইলে অবশ্যই এখানে ফোনে যোগাযোগ করবেন অথবা ঠিকানায় এসে কিন্তু নিতে পারেন। আচ্ছা, এখানে আপনার তামার কয়েল দেখতে পাচ্ছেন, এগুলো কি হিসেবে বিক্রি হয়? এই যেগুলো বিক্রির জন্য কত করে?
চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি হিসেবে বিক্রি করেন।
তিরিশ
তারপরে এখানে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি, এগুলোর ভিতরে কি আছে এগুলো প্যাকেটের ভিতরে?
ভালো কেজি
দুশো টাকা হিসাব
তারপরে এখানে বিভিন্ন ধরনের তালা দেখতে পাচ্ছি।
পাইকারি দাম, দাম বেশি দাম বেশি নেই।
এটার প্রাইস কত? এটার প্রাইস।
পিতল জানা
ওটা আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল পিতল,
তারপরে এটা,
আটশো পঞ্চাশ।
ওটা তিনশো বিশ টাকা,
তারপরে এটা
তিনশো বিশ টাকা মানে একশো আশি থেকে শুরু করে আটশো পর্যন্ত আছে।
আটশো টাকা। এখানে বিভিন্ন মডেলের তালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর নর্মালি একশো বিশ টাকা,
দর্শক মন্ডলী, আপনাদেরকে হার্ডওয়্যার স্টোরটি দেখানো হলো। এখানে আর কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের টিউবওয়েল আমরা দেখতে পাচ্ছি। টিউবওয়েলের প্রাইস কেমন, কোনটা কত করে?
এগারোশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা, এই ছোট টিউবওয়েলটা এগারোশো টাকা, এটা এগারোশো।
আর ছোটা এগারোশো
আচ্ছা, এটা তারপরে বড় সাইজেরটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে পাওয়া যায়।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে ফোমগুলো কত করে?
মাঝামাঝি অনেক আছে আরো,
তারপরে এগুলোর প্রাইস কত?
পঁয়ত্রিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা, পাইপগুলো কি হিসেবে বিক্রি হয়? এগুলো পিস কত করে?
এগুলো ফিট চোদ্দো টাকা, এগারো টাকা,
এখানে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নেটের কালেকশন আছে, আপনারা এখান থেকে নেটও নিতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের বেলচা দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কত করে বেলচাগুলো?
দুইশো বিশ টাকা থেকে চারশো টাকা পর্যন্ত আছে, দুইশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকা।
সেখানে স্পাইরাল টেপ আছে, আরো অন্যান্য জিনিসপত্র এখানে আছে। এই হচ্ছে আমাদের আজিজুল হার্ডওয়্যার স্টোর। তো দর্শক মন্ডলী, আপনাদের যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলে দেওয়া ভিজিটিং কার্ডে নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।